আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে একটা ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো ঢেঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না আপনারা, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ঢেঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি চারশো গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। প্রথমে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ঢেঁড়সের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা আমি আগে থেকে বাটিতে ভেঙে নিয়েছি। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আবারও ব্যবহার করব, সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এমনভাবে মেশাতে হবে যাতে করে ডিমটা ঢেঁড়সের সাথে খুব ভালো মতো মিশে যায়। দেখুন একটু সময় নিয়ে করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, এটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে ঢেঁড়সগুলোকে। তো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে ঢেঁড়সের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আর একটু ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে করে ডিমটা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ডিমগুলো পুড়ে গেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি প্লেটে।
সম্পূর্ণ ঢেঁড়সগুলো তুলে নিলাম। আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই রেসিপিতে পেঁয়াজ বাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন। মশলাগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, এইভাবে করে আপনারা ভেজে নেবেন। পানিটা শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে ঢেঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা সেইভাবেই দিয়ে দেবেন। এবার এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, এখানে হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তা আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি ব্যবহার করতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আর আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ঢেঁড়স।
মশলার সাথে আবারও আমি দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। খেতে কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে হালকা একটু টক টক লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো যাদের কাছে থাকবে তারা দিয়ে দেবেন, আর যাদের নেই না দিলেও কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে দশ মিনিট। তো দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানিটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে এখানে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এবার মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি দু মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর রান্নাটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এই ঢ্যাঁড়সের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।